আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন আপনারা দেখতেছেন আপনাদের সামনে আবারও নতুন আরেকটি পার্সেল নিয়ে চলে আসলাম। কারণ এই পার্সেলটা হচ্ছে বই। এই পর্যন্ত আমি অনেকগুলো বই অর্ডার করছিলাম। তো এই বইটা আমি অর্ডার করছি অনেক আগে, কিন্তু আসার কথা ছিল, কয়েকবার মিস্টেক হয়েছে, আসবো আসবে না, আসবে আসবে না, এরকম করতে করতে গত পরশু আমার বন্ধু হঠাৎ করে বলতেছে, ভাই আপনার বইগুলা পাওয়া গেছে, এখন যদি আপনি বলেন তাহলে দিয়ে যেতে পারি। তখন আমি বললাম আচ্ছা সমস্যা নেই, আপনি বইগুলো দিয়ে যান আমাকে। পরে নিয়ে আসলো, নিয়ে এসে এই যে দেখুন বইগুলো, আমি যে প্যাকেট সেটা খুলতেছি। বইগুলো আসলে যদি সবগুলো বই মিলে আমি প্রায় ৩,৫০০ টাকার মতো আসে, সেই জায়গাতে আমি ১,০০০ টাকা দিয়ে বইগুলো পেয়ে গেছি। সবগুলো বই কিন্তু এখানে দেওয়া আছে মোটামুটি একদম পারফেক্টলি। আপনারা চাইলে আপনারা অর্ডার দিয়ে পড়তে পারেন। যেমন কালপুরুষ আছে, কালবেলা আছে, তারপরে হচ্ছে আপনার উত্তরাধিকারী আছে, মোটামুটি সবগুলো বই আছে, সাত কাহন আছে। আপনারা ইচ্ছা করলে কিন্তু পড়তে পারেন, কারণ ভালো মানুষ হতে গেলে কিন্তু পড়ালেখা করতে হবে, ভালোভাবে পড়ালেখা করতে হবে। আমরা সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি এবং সেই ভিডিওটা ভালো কিছু রাখার জন্য চেষ্টা করি। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আমরা ভিডিওগুলো ছাড়লে আরেকজন দেখতে পারে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।